এই বেনামাজি সন্তানের মা মা পরিচয় দেয় কেমনে এই হায়া সন্তানের মা মা পরিচয় দেয় কেমনে এই জন্য আমি দিবানিশি বলি বাজার যে ঘরে ছেলে নামাজ পড়ে না মেয়ে নামাজ পড়ে না বিবি নামাজ পড়ে না আহা আল্লাহর কসম উচিত ছিল ওই ঘরের বাপ মা শিক্ষের কান্দা ওই ঘরে কান্নার রোল পড়ার কথা ছিল ওই বাবার চোখে পানি ধরার কথা ছিল ওই মা চিৎকার করে কাঁদার কথা ছিল যে হায় আমার কি হবে আমার সন্তান তো নামাজ পড়ে না আমার মেয়ে তো নামাজ পড়ে না আল্লাহর কসম এটা হওয়া কথা ছিল মুসলমানের ঘরে আজ কোনো নাই বাবার চোখের সামনে দাদার চোখের সামনে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে স্বামীর চোখের সামনে স্ত্রী বে পর্দায় হাজারো ছেলেকে হাজারো পুরুষকে তারই টাকা দিয়া কিনা গহনা অলংকার পাউডার স্নো মাইকা রাস্তার লম্পট খারাইয়া মুতে এরকম বেদ এগুলারে দেখতে বললে তার বেড়ি বাইর হ্যাঁ আর এই অপদার্থ স্বামী এটা হজম করে তোরে জামাই হইতে বললো কে বেড়া আত্মমর্যাদা যার নাই হজরত একজন সাহাবি রদি আল্লাহ আমি একদিন বলছিলেন যে আল্লাহর কসম আমি যদি কোনোদিন এক মিনিটের জন্য দেখি আমার বিবিকে কোনো ভিন পুরুষের সাথে অন্যায় অবৈধ কোনো কথা বলে আমি সাথে সাথে তার গর্দান ফেলে দেব আল্লাহ নবী সাল্লামের হাদিস আছে নবীজি শুনে এই কথা বললেন সার তোমার আত্মমর্যাদা যদি এরকম হয় আমি মোহাম্মদের আত্মমর্যাদা তার চাইতে বেশি এরপরে বললেন সার আমার মাওলার আত্মমর্যাদা আরো বেশি আমার আল্লাহ এমন অশ্লীল এমন বে হায়াকে এক বিন্দু রহম করবে না এক বিন্দু ছাড় দিবে না যুবক প্রতিটা নজরের হিসাব তোমাকে দিতে হবে ভাত খানার নাম জিন্দিগি মনে করো না হ্যাঁ সারাদিনে ভাত কতটি খাওয়ার টুটো টুটু করিয়া ঘোর ঘোর অসুবিধা কি হ্যাঁ এটারই জিন্দিগি ভেব না জীবন মানে মোবাইল একটা জীবন মানে একটা মোটরসাইকেল হ্যাঁ জীবন মানে সিবা ফ্যান জিন্দগি মানে এই মাথার চুল এগুলা শয়তানের মতো কাটাইগুলো জীবন কয় এগুলারে জিন্দিগি বলে বলেন পৃথিবীর কোন বইয়ে এগুলারে মানুষের জীবন বলে মোটর সাইকেল মোবাইল সিবা ফ্যান এ টুটু করে ঘুরে রাস্তার পাশে মেয়ে হাঁটে তুমি পিছে পিছে সামারের মতো হ্যাঁ ছাগলের মতো তুমি পিছে পিছে হাঁটো অপদার্থ কথা এটা কোন জিন্দিগি হলো এই জিন্দিগির চাইতে মরে যাওয়াই তো ভালো ছিল বেটা কয় নারী তুমি চলবা হ্যাঁ কয় কয়জন বেড়ি দরকার কথা বলেন না একটা ছেলের কয়টা বেড়ি দরকার গুনার মধ্যে ডুবে গেছে নাফরমানির মধ্যে ডুবে গেছে ছেলেরা অস্থিরতার মধ্যে ডুবে গেছে মার খবর নাই বাবার খবর নাই স্বামীর খবর নাই কারো কোনো হায়াত জানা মহিলা সারাক্ষণ টেলিভিশনে নাচ গান নাটক সিনেমা হিন্দি সিরিয়াল এগুলো দেখতেছে একটার পর একটা পাউডার সোনু জামা কাপড় বদলাইতেছে আর বাজারে বাজারে একদিন কিনে জুতা আরেকদিন কিনে বদনা আরেকদিন কিনে জামা যে একটা একটা করে করে আলগা আলগা কিনে এক লগে কিনতো না কারণ এক লগে কিনলে তো একবারে কিনে হয়ে গেল এক দোকান থেকে কোনো খরচা করে না এক দোকান থেকে খরচা করলে এক ঘন্টা লাগাই আছে ফাউডার টই লেগেছে এটা যদি কমপক্ষে পক্ষে তিরিশটা দোকানে না দেখাই যায় তো খরচা উঠাই না এটা খরচ আছে না ফাউডার সুনু ফেয়ার অ্যান্ড লাভলি মেকআপের এটা খরচ আছে তো এই খরচাও তো উঠাই তৈরি হ্যাঁ বলেন নজুবিল্লা বলেন নজুব আমার মাকে জিজ্ঞেস করেন আপনার মেয়েকে জিজ্ঞেস করেন কারে দেখাও তোরে যারা দেখে ওরা তোর দুশ্চরিত্র লম্পন আরে মুখটা ফানি লয় না দুর্গন্ধওয়ালা যাদের ফেন এরকম অসভ্য এতে দেখতে লাভ না কিতা কথা বলেন না কেন কোন ভালো মানুষ দেখে কোন নামাজি লোক দেখে কোনোদিন কথা বলেন কোন বে হায়া নারীকে কোন নামাজি দেখে কোনোদিন আর যে দেখে তার কলিজাটা যে এই যুবক কোনো বেপর্দা নারীরা দেখে দেখার পরে তার দিলের মধ্যে এই বেডিরে নিয়ে এই মেয়েটাকে নিয়ে কল্পনাটা কি আসে এটার আল্ট্রা রিপোর্ট করা আলট্রাসোন করা হয় দেখা যাবে তাইলে ওই যুবকের কল্পনায় ছিল এই নারীর উলঙ্গ ছবি উপভোগের কল্পনা ছাড়া জিনা ব্যবচারের কল্পনা ছাড়া আর কিছু ভাবছিল এটাই তো রিপোর্ট ঠিক বলেন আল্লাহ যদি বলে বান্দা আমার দেওয়া চোখে আমার ঘর কেন দেখলাম আমার দেওয়া চোখে গত এক বছরে কোনোদিন আমার কোরআনের একটা পৃষ্ঠা কোনোদিন কেন দেখল না আপনি কি বলবেন কি বলবেন বলেন আল্লাহ বলেন আমি কি তোমাকে একটা জিব্বা দেয় নাই বলেন দিসি কিনা আল্লাহ যদি বলেন বান্দা আমার দেওয়া এই জিব্বা এর বিনিময়ে আমি কি একটা জিকির পেলাম না আমার নামটা কি একটা উচ্চারণ হতে পারলো না আপনি কি বলো না ভাইয়া আজ সারাদিন যার মুখে একবার মালিকের নাম উচ্চারণ হলো না তুমি কি জবাব দিবা মনে রাখবেন আল্লাহ স্পষ্ট বলছেন আমার বান্দা আমার দেওয়া প্রতিটি নিয়ামত আমি আলাদা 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 তোমাকে জিজ্ঞেস করি হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম বলেন সাহাবি ও হজরত অমরকে বলছে অমর জিন্দিগিতে যতটা খেজুর খাইছো প্রত্যেকটা খেজুরের শুকর কি আদায় করছো আল্লাহ তালা সেটা জিজ্ঞেস করে আল্লাহ নবী বলছে অমর জিন্দিগিতে যত ঢোক পানি খাইছো প্রতি ঢোক পানির মেয়ামতের শুকর কি করছিলা আল্লাহ এটা জিজ্ঞেস করে আপনি কি ভাবছেন আল্লাহ তালা এখন ছেড়ে দিচ্ছেন তা আল্লাহ বলে রাখছে দেখা আল্লাহ নিজে বলছে আমি তোমাদের ভালো মন্দের পার্থক্য ন্যায় অন্যায়ের পার্থক্য সৌভাগ্য দুর্ভাগ্যের পার্থক্য করার জন্য একটা ওয়াক্ত একটা সময় হাসরের একটা মাঠ কেয়ামতের একটা সময় পরকালের একটা বিচার দিবস নির্ধারণ করে রাখছি এই জন্য না এখন মাতি না কথা বোঝেন নাই আপনি আল্লাহ বলেন আমি এমনি খাইতে দিছি এই দুনিয়াটা আল্লাহর একটা আম দস্তরখান মানে খোলা দস্তরখান এই জমি আল্লাহ বলেন এটা আমি বিচার রাখছি দেখো না দস্তরখানের মতো এটা আমি খুলে রাখছি সবাইকে এখানে ভোগ করার অনুমতি দিছি ডাকলেও না ডাকলেও মানলেও না মানলেও সেজিদা দিলেও সেজিদা না দিলেও মুসলমান হলেও কাফের হইলেও এমনকি মানুষ হোক জানোয়ার হোক সবার জন্য আল্লাহর এই জমিনে উপভোগ করা দুনিয়া ভোগ করা জমিনের সম্পদ ভোগ করার অধিকার আল্লাহ বলেন আমি সবাইকে দিয়ে রাখছি এজন্য রোদ বৃষ্টি আলো বাতাস আগুন পানি সকাল দুপুর আলো হাতা বাতাস সবকিছু সবার গায়ে লাগে উপভোগ করে কিন্তু আল্লাহ বলেন কসম বান্দা আমার আখেরাতের নিয়ামত আমার জান্নাতের নিয়ামত সে ছাড়া কোরআন ছাড়া গোলামি ছাড়া বন্দিগি ছাড়া এক ইঞ্চি এক সুতাও কাউকে দেব না এখন খাও এখন দুনিয়া ভোগ করো অসুবিধা নাই তুমি যেমন দুনিয়া ভোগ করো জানোয়ারও তো দুনিয়া ভোগ করে কথা বলেন গবেষকদের কথা হলো প্রকৃতি গবেষক যারা প্রাণীবিদ্যা গবেষক যারা একটি হাতি একদিনে আড়াইশো কেজি দুইশো পঞ্চাশ কেজি খাবার খায় নব্বই লিটার পানি খায় আপনার চাইতে বেশি না কম একটি তিমি সাগরের একটা তিমি দুইশো জন শক্ত সামর্থ্য পুরুষ এক বেলা যেই খাবার খায় বাঁশগ্রস্ত একটি সাগরের তিমি এক বেলা এক ঢোকে এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় তাহলে আপনি কি দুনিয়া বেশি ভোগ করতেছে কথা বলেন না কেন বাঘ ভাল্লুক চতুষ্পদ জন্তুগুলো দুনিয়া তার চাইতে বেশি ভোগ করতেছে না আপনি বেশি কি পাই আপনার বাড়ি যদি হয় বিশ শতক জায়গা রয়্যাল বাড়ি পুরা সুন্দরবনটা কথা বলেন না পদ্মার ইলিশের এরিয়া পুরা পদ্মা নদীটা তাহলে বেশি কিতা আপনি কিতা বাড়ি লিয়ে ফুডেঙ্গি মারেন কথা বলেন না আপনি বেশি কি পাইলেন আল্লাহ তালা বলেন কুল মাথা দুনিয়া কালিল আল্লাহ বলে বান্দা তামাম দুনিয়াটাও যদি তোমাদেরকে দেই তাও তো কালিল সামান্য সামান্য কিছু না আমার হায়াত দুনিয়া ইল্লাহ আল্লাহ বলে দুনিয়া এটা তো খেলতাম তামসা অর্থাৎ বন্দা বিল্ডিং করে আল্লাহ করে তামসা করে কি করে তামসা করে তামসা এতে জমি কিনে আল্লাহ তোমার তামসা আনা সে কই বলে আমি কই বন্দিগি কই জিকির কই আখেরাত কই জাকাত কোথায় হজ কোথায় আমার বলে আমি কোথায় আল্লাহ বলে এগুলো যার জীবনে নাই সে তো আসলে মালাঠোলা নিয়ে তামসা আনা করে আল্লাহ ঠলা এই জন্য বাপ এই আয়াতের করার জন্য কথাগুলো আমার বলা হয়ে গেছে আমি শুনেবার তরজমাটা বলি আমার কথা শেষ আল্লাহ বলেন আল্লাহ বলেন আমার একজন প্রিয় বান্দা ছিল লোকমান আমি আল্লাহ তাআলা তাকে হেকমত দান করেছিলাম এই লোকমান আল্লাহর একজন নেক বান্দা ছিল যে ছিল একজন কৃতদাস আইয়ুব আলাইহিস সালামের জামানায় যে কাঠের কাজ করতো আল্লাহ তালা বলে কিন্তু কৃতদাস হওয়ার পরেও কাঠের কাজ করার পরেও আমার বন্দিগি পুরাপুরি করত এবং আমার এক বিন্দু নাফরমানি কখনো করে নাই যেন আমি খুশি হয়ে একদিন রাত গভীরে ফেরেস্তার মাধ্যমে তফসির ইবনে কাসিরের মধ্যে আছে আল্লাহ তালা তাকে আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত আমার এটা আল্লাহ বলেন আমি তাকে দান করলাম